Hello, hello, two, two.
Hey hello, যে প্রোডাক্টগুলো দিয়ে থাকে আমি আবারও বলি, সেগুলো হচ্ছে একেবারে পিওর অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট। আমরা কিন্তু এখনও চায়নাতে ফ্যাক্টরিতেই থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। টেম্পার্ড গ্লাস শত শত পিস, খুবই ইউনিক ইউনিক দরজা এখানে রেডি করা রয়েছে। শত শত টন অ্যালুমিনিয়াম রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বিসমিল্লাহ ডোর নিয়ে যাবে আপনাদের জন্য। কোয়ালিটির সাথে আমরা কাজগুলো করে থাকি। বিসমিল্লাহ ডোর এরকম কোয়ালিটির সাথে কাজগুলো করে থাকে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিয়াম বিসমিল্লাহ ডোর থেকে। আমি এখন রয়েছি চায়নার ফোশান ঢালিতে। আমি এখান থেকে একটু দূরে গ্রামের দিকে একটা ফ্যাক্টরি ভিজিটে যাচ্ছি। আমাকে ফ্যাক্টরি থেকে রিসিভ করতে এসেছে ফ্যাক্টরির মালিক। সে এখন ড্রাইভ করছে আর আমি ভিতরে বসে রয়েছি। আমরা যাচ্ছি, পথেই রয়েছি। ওই ফ্যাক্টরিতে গিয়ে আমরা আপনাদের জন্য বিসমিল্লাহ ডোর আপনাদের জন্য খুবই কোয়ালিটি প্রোডাক্ট পারচেস করবে, খুবই কোয়ালিটি অ্যালুমিনিয়াম পারচেস করবে। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে দেখতে পারবেন যে আসলে আমরা কি কি প্রোডাক্টগুলো আপনাদের জন্য চয়েস করেছি বা কি কি প্রোডাক্ট আপনাদের জন্য আমরা নিয়ে থাকবো। 1-1.5 ঘন্টা গাড়ি চলার পরে আমরা মোটামুটি ফ্যাক্টরির খুবই কাছে চলে এসেছি। আমি এর আগেও এই ফ্যাক্টরিতে একবার এসেছি, ওই জন্য আমি কিছুটা হলেও জায়গাটা চিনতে পেরেছি। হোপফুলি আমরা খুবই কাছাকাছি আছি, হয়তো 1-2 মিনিটের ভিতরেই আমরা ফ্যাক্টরিতে প্রবেশ করব। ফাইনালি দর্শক, আমরা ফ্যাক্টরিতে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন ফ্যাক্টরিতে ঢুকতেছি। ফ্যাক্টরিতে এসে যে গাড়ি পার্ক করা হয়ে গেছে।
Hello, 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 two, two.
Hey hello, আমরা ফ্যাক্টরিতে প্রবেশ করেছি। ইতোমধ্যে আমরা এখান থেকে আমাদের পছন্দের প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে যাব, কোয়ালিটি প্রোডাক্ট। ওদের আতিথেয়তা আমার কাছে খুবই ভালো লাগে। বরাবরের মতোই আবারও মানে আসার সাথে সাথে আমাকে খাবার দিয়েছে, পানি দিয়েছে, খুবই হেল্পফুল, তারা খুবই হেল্পফুল। এখন আমি ঢুকবো তাদের কারখানায়। খাবার তারা শুকাইতে দিয়েছে, হোপফুলি এটা পর্ক হবে। লার্জ কোয়ান্টিটির দরজা এখানে রেডি রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক ইউনিক দরজা এখানে রেডি করা রয়েছে। আর এই ডোরগুলো ওরা বিশ্বের বিভিন্ন স্থানে পাঠিয়ে দেয়, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন শত শত গ্লাস রেডি করা রয়েছে, টেম্পার্ড গ্লাস শত শত পিস। প্রত্যেকটা ডোরই ওরা এখানে রেডি করে। হাই, এখানে দেখতেই পাচ্ছেন একজন নারী ওয়ার্কার কাজ করতেছেন, খুবই খুবই চমৎকার।
এখানে শত শত অ্যালুমিনিয়াম রয়েছে, শত শত টন অ্যালুমিনিয়াম রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই সব অ্যালুমিনিয়ামই আমরা নিয়ে যাব আপনাদের জন্য, বিসমিল্লাহ ডোর নিয়ে যাবে আপনাদের জন্য। আর আপনারা এই ডোরগুলো বিসমিল্লাহ ডোর থেকে পারচেস করতে পারবেন, একেবারে Chinese, original Chinese quality door আপনারা বিসমিল্লাহ ডোর থেকে পারচেস করতে পারবেন। হাই, এই দেখতে পাচ্ছেন এখন আমরা এসেছি, ওদের কাজগুলো একটু পর্যবেক্ষণ করব, কিভাবে ওরা এত সুন্দর কোয়ালিটি প্রোভাইড করে এই বিষয়টা দেখব। দেন আমরা এই ডোরগুলো হচ্ছে অর্ডার করব, অর্ডার করে আমরা বাংলাদেশে নিয়ে যাব, যাতে এই সুন্দর ডোরগুলো আমরা আপনাদেরকে দিতে পারি। দেখেন অনেক বড় একটা ফ্যাক্টরিতে আমরা এসেছি, অনেক শত শত ওয়ার্কার রয়েছে এখানে। তো দর্শক বিসমিল্লাহ ডোরের সাথেই থাকুন। এই দেখেন অনেক ডিজাইন, লটস অফ ডিজাইন রয়েছে এখানে। বিসমিল্লাহ ডোরের সাথেই থাকুন। কোয়ালিটি ডোর কেনার জন্য, কোয়ালিটি প্রোডাক্ট পারচেস করার জন্য অবশ্যই বিসমিল্লাহ ডোরের সাথে যোগাযোগ করবেন। বিসমিল্লাহ ডোর সর্বদাই আপনাদেরকে কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে থাকে। আর আমরা আপনাদেরকে যেই প্রোডাক্টগুলো দিয়ে থাকি, আমি আবারও বলি, সেগুলো হচ্ছে একেবারে পিওর অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট। আমরা কিন্তু এখনও চায়নাতে ফ্যাক্টরিতেই থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, যাতে আপনারা চায়না থেকে নেওয়ার পরে এই কোয়ালিটি ডোরগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। তো দর্শক আমরা ভিডিওটা এখানেই শেষ করি, আর আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আরও ফ্যাক্টরি ভিজিট করব, আরও প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।